নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব sheem paturi recipe। খুব সহজেই কিন্তু এটা বানানো যায় আর খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানিয়েছি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু রেসিপিটা দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো সবার প্রথমে এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি আমি সর্ষে, আর নিয়েছি নুন আর কাঁচা লঙ্কা। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে শিমগুলোকে দিয়ে দিয়েছি। শিমগুলো কিন্তু খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, মানে দুদিকের যে আঁশটা থাকে সেটা ফেলে দিয়েছি। আর শিমগুলোকে আমি কাটিনি, শিমগুলোকে কিন্তু গোটা গোটাই রেখেছি। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে শিমটাকে খুব ভালো মতন করে কিন্তু ভেজে নেব। আর শিমটা এখানে দুশো গ্রাম মতন আসে। আর এখানে আমি সর্ষেটা নিয়েছিলাম হচ্ছে তিন চামচ মতন সর্ষে নিয়েছিলাম। তো নুনটা দিয়ে এবার শিমটাকে একটু ভাজা ভাজা করে নেবো। দেখো শিমটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে সাইডে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যে সামান্য আর একটু তেল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে তেলটাকে আবারও খুব ভালো মতন গরম করে নেব। তারপর এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে মতন দিয়েছি, তোমরা কিন্তু ঝাল মতন দিয়ে দেবে। যদি এটা আর একটু বাড়াতে চাও তাহলে কিন্তু দিতে পারো। আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন হিসেবে। তো এটাকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে রাখা শিমটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার শিমটাকে খুব ভালো মতন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার হলুদটা দিয়ে খুব ভালো মতন করে হলুদটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য একটু পরিমাণে চিনি, যাতে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়, তার জন্যে কিন্তু এখানে চিনিটা আমি অ্যাড করেছি। তারপরে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সর্ষে, তো সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে ওই মিক্সিং জারটা ধুয়ে আবার একটু জলটাও অ্যাড করে দেবো এর মধ্যে। আর সর্ষেটা দিয়ে কিন্তু আমি খুব বেশি পরিমাণ কষবো না, তাহলে কিন্তু অনেক সময় তেতো হয়ে যায়। এবার মিক্সিং জারটা ধুয়েও কিন্তু আমি এর মধ্যে জলটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ফুটতে দেবো প্রায় দু মিনিট মতন। ব্যাস, তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের sheem paturi। দেখুন শিমের পাতুরিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে।